প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞানে ভালো করতে হলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই চলতি সম্পদ এবং চলতি দায় কোনগুলো সেটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। তো আমরা এখন এক নজরে চলতি সম্পদ এবং চলতি দায়গুলো শিখে নিই। চলতি সম্পদ, তার আগে বলে রাখি চলতি সম্পদ এবং চলতি দায় কি। চলতি সম্পদ হচ্ছে ওই পরিমাণ টাকা যেটা এক বছরের মধ্যে নগদ টাকায় রূপান্তর করা যাবে, আর চলতি দায় হচ্ছে ওই পরিমাণ টাকা যা এক বছরের মধ্যে অবশ্যই অবশ্যই পরিশোধ করতে হবে। চলতি দায় পরিশোধ করতে হয়, আর চলতি সম্পদগুলো নগদ টাকায় রূপান্তর হয়ে যায় এক বছরের মধ্যে। চলতি সম্পদগুলো কি কি? হাতে নগদ অথবা নগদ তহবিল, দেনাদার অথবা প্রাপ্য হিসাব, এবং ব্যাংক জমা, সমাপনী মজুত পণ্য, প্রাপ্য বিল, প্রাপ্য কমিশন, সুদ এবং অন্যান্য যত প্রাপ্য আছে সকল প্রাপ্যই হচ্ছে আমাদের চলতি সম্পদ। অব্যবহৃত মণিহারি। ৮ নম্বর হচ্ছে স্বল্পমেয়াদী বিনিয়োগ, নয় হচ্ছে খরচের অগ্রিম, যেমন বীমা অগ্রিম, ভাড়া অগ্রিম, বেতন অগ্রিম এবং অন্যান্য যত খরচের অগ্রিম হয় সবগুলো হচ্ছে আমাদের চলতি সম্পদ। এরপর হচ্ছে চলতি দায়। চলতি দায়ের মধ্যে পদের হিসাব অথবা পদেয় বিল, পাওনাদার, ব্যাংক জমাতিরিক্ত, আয় অগ্রিম অথবা অনুপার্জিত আয়, খরচের বকেয়া যেমন বেতন বকেয়া, ভাড়া বকেয়া এবং অন্যান্য যত খরচের বকেয়া আছে সবগুলোই আমাদের চলতি দায়। এরপর হচ্ছে দাবিহীন লভ্যাংশ এবং প্রস্তাবিত লভ্যাংশ, এটা আমাদেরকে অ্যাডভান্স লেভেলে গেলে শিখতে হবে। তো এগুলো হচ্ছে আমাদের চলতি সম্পদ এবং চলতি দায়, যেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যদি হিসাব বিজ্ঞানে আমরা ভালো করতে চাই।